অনেককে বলে দূর রাজনীতির মতো খারাপ জিনিস আছে নাকি? আরে মিয়া, তুমি ভালো মানুষ, রাজনীতি না করার কারণে চোর আর বাটপার গুলো রাজনীতি গিয়ে বড় নেতা হয়ে বসেছে। তুমি ভালো মানুষ, রাজনীতি না করার কারণে লম্পট আর বাটপার গুলো চেয়ারম্যান মেম্বার হয়ে গরিবের টাকা মেরে খাচ্ছে। তুমি রাজনীতি না করার কারণে বাটপার আর ধোকাবাজ গুলো বড় বড় মন্ত্রীর চেয়ারে বসে জনগণের টাকা চুরি করে সুইস ব্যাংকে জমা করছে, বাহিরে গিয়ে বাড়ি কিনছে। তুমি যদি রাজনীতি না করো, এই সমস্ত বদকার ব্যক্তিরা, খারাপ ব্যক্তিরা বড় বড় নেতা হয়ে বসবে। মাহতারাম হাজিরিন, কিয়ামতের চূড়ান্ত একটা আলামত হলো কিয়ামতের আগে অযোগ্য ব্যক্তিরা যোগ্যতার স্থানে বসে যাবে। এটা কিয়ামতের আলামত। আজকে আজ আমাদের সমাজের দিকে তাকান, সবচাইতে বড় দুর্নীতিবাজ সে হয় সমাজের মেম্বার, কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় খারাপ মানুষটা হয় চেয়ারম্যান, সবচাইতে বড় সন্ত্রাসটা হয় আপনার এমপি মন্ত্রী। মাহতারাম হাজিরিন, আওয়ামী লীগের আমলে আপনারা দেখেছেন যত বড় বড় নেতা আসে তত বড় সন্ত্রাস আর বাটপার, কথা বলেন ঠিক কিনা? মাহতারাম হাজিরিন, কাজেই সময় এসেছে আল্লাহর জমিনে আল্লাহ তাআলার কোরআনের রাজ প্রতিষ্ঠা করবার সময় এসেছে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবার। আমরা যুদ্ধের পর থেকে দেখেছি এ পর্যন্ত কত শাসক আসলো, প্রত্যেক শাসকই মুসলমানদের উপরে আক্রমণ করে, সবাই কোরআনের উপরে আক্রমণ করে। আমরা এখন থেকে নিয়ত করব, আমি কোনো দলের কথা বলছি না, ইসলামী দল নিয়ে যারা রাজনীতি করছে, আমরা মুসলমানদের ইমানি দায়িত্ব হলো আমরা মুসলমানদেরকে ভোট দিব। অন্তত তারা কোরআনের বিরুদ্ধাচরণ করবে না, কথা বলেন ঠিক কিনা? অন্তত তারা মুসলমানদের উপর আক্রমণ করবে না। এজন্য আমাদের সবার ইমানি দায়িত্ব হলো আগামী নির্বাচনে কোনো বেঈমান, কোনো নাস্তিক মুরতাদদের খাতায় যেন আমাদের নাম না লিখায়। তার কারণ আপনি একটা ভোট দিলেন, ভোট মানে হচ্ছে সমর্থন করা, ঠিক কিনা বলেন? ভোট মানে সমর্থন করা। এই সমর্থন করার কারণে যদি আপনার এই ভোটটা পেয়ে সে যদি নির্বাচিত হয়ে কোরআনের বিরুদ্ধাচরণ করে, ইসলামের বিরুদ্ধাচরণ করে, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচরণ করে, মনে রাখবেন ওইটার শামিল, ওইটার দলভুক্ত আপনিও হয়ে যাবেন, কোনো সন্দেহ নাই। এজন্য এখন ইসলামের জোয়ার এসেছে। আগামী নির্বাচনে আমরা সবাই চাই ইসলামী দল যেন ক্ষমতায় আসুক, আল্লাহ কবুল করুক, বলে আমিন। ইসলাম মানে শুধু মসজিদে গিয়ে তসবিহ টিপা, নামাজ আর কোরআন তেলাওয়াতের নাম ইসলাম নয়। নামাজ পড়া আর তসবিহ পড়া আর জিকির করার নাম ইসলাম নয়। ইসলাম মানে হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম মানে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক কিনা বলেন? রাষ্ট্র পরিচালনা করেছেন আল্লাহ নবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট ছিলেন। আজকে যখন আমরা বয়ান করি, বিভিন্ন মাহফিলের মধ্যে বাধার সম্মুখীন হয়, তারা বলে হুজুর কোরআন থেকে তাফসির করেন, রাজনীতির কথা বললেন না। তো কোরআনেও তো রাজনীতির কথা বলা হয়েছে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, রব্বে কারীম বলছেন আমার জমিনে শাসন চলবে একমাত্র আমি আল্লাহর। কার কথা? আল্লাহ তাআলার কথা। কাজে আমার জমিনে মানুষের বানানো কোনো মতবাদ চলতে পারে না। মুহতারাম হাজিরিন, আজকে তামাম পৃথিবীর মধ্যে কুফরি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত রয়েছে। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, এগুলো সবই কুফরি আখড়া। এই জমিন থেকে কুফরি মতবাদকে উৎখাত করে আল্লাহর জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে হবে।